অ্যামাজন নদীকে আমরা সবাই চিনি, কিন্তু আপনি কি জানেন অ্যামাজনের নিচে আছে আরেকটি বিশাল নদী যা চোখে দেখা যায় না? বিজ্ঞানীরা 2011 সালে আবিষ্কার করেন হামজা রিভার নামে এই রহস্যময় ভূগর্ভস্থ নদী। এটি অ্যামাজন নদীর প্রায় 4 কিলোমিটার নিচ দিয়ে প্রবাহিত। অ্যামাজন নদীর দৈর্ঘ্য যেমন প্রায় 6000 কিলোমিটার, হামজা নদীও প্রায় সমান লম্বা, তবে এর প্রস্থ অনেক বেশি, প্রায় 200 থেকে 400 কিলোমিটার পর্যন্ত। আশ্চর্যের বিষয় হলো, এই নদীর পানি একেবারেই দেখা যায় না, কারণ এটি প্রবাহিত হয় ভূগর্ভের শিলার ফাঁক দিয়ে। ধীরে ধীরে দক্ষিণ আমেরিকার গভীরে গিয়ে আটলান্টিক মহাসাগরে মিশে যায়। অ্যামাজন যেখানে দ্রুত স্রোত বয়ে চলে, সেখানে হামজা নদী চলে অনেক ধীরে, প্রতি বছরে মাত্র কয়েক মিটার গতিতে। গবেষকরা বলছেন, অ্যামাজনের মতোই এই নদীও দক্ষিণ আমেরিকার পরিবেশ ও ভূতত্ত্বে বিশাল ভূমিকা রাখছে, যদিও এখনও এর অনেক রহস্য উন্মোচিত হয়নি। ভাবুন তো, পৃথিবীর বুকে দুটি সমান্তরাল নদী, একটা আমাদের চোখে দৃশ্যমান, আরেকটা অদৃশ্য। আপনি কি আগে হামজা রিভারের নাম শুনেছিলেন? কমেন্টে জানান।